আবারও বেলডাঙ্গায় তাজা সকেট বোমা উদ্ধার কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানা সুরুলিয়া গ্রামের একটি জমির পাশে পলিথনে মোড়া একটি ক্যারেটে কিছু তাজা সকেট বোমা দেখতে পাই। এলাকার স্থানীয়দেরকে জানাই। তৎক্ষণাৎ বেলডাঙ্গা থানায় খবর দিলে ঘটনাস্থলে বেলডাঙ্গা থানা পুলিশ এসে পৌঁছায়।
এটা দুটো বাচ্চা খেলা খেলছিল, খেলা খেলতে খেলতে ওখানে কেরির ভিতরে ভরা ছিল কিছু বোমা।
হুম হুম
দিয়ে ওরা আবার বাচ্চা দুটো বাড়ি এসে এই আমিনুল বলে এর বাড়িতে জানায়, ওর ছেলে জানায়।
হুম হুম।
ওর ছেলে তখন ওই আমিনুল ওখানে গিয়ে দেখে বোমা। তখন আমি এখানকার যেহেতু প্রতিনিধি আছে ওই হিসাবে আমাকে কল করে আমিনুল, দিয়ে বলল থানাতে জানা। দিয়ে আমি আবার আইসি স্যারকে কল করলাম, কল করে আমি জানালাম থানায়। দিয়ে এখানে পুলিশ প্রশাসন এসে এখানে এখন সুরক্ষিত আছে, কিন্তু এখানকার লোক বিশাল আতঙ্কিত, বিশাল আতঙ্ক, চাঞ্চল্যকর হয়ে আছে অবস্থায়।
মানে এখানে কিরকম মানুষ কি দেখে এই ঘটনা, বোমা দেখার পরে কি পরিস্থিতি মানুষের?
ভয়ে আতঙ্কিত মানুষ, বাড়ি থেকে বেরোচ্ছে না, বাড়ি থেকে কেউ বেরোয়নি, কোনো বাচ্চা টাচ্চা তো খবরই নাই পাড়াতে। আর বাড়িতে সমস্ত লোক এখান থেকে আসার পরে আমি এখানে স্পটে এসে দেখতে পাই এই ব্যাপার বোমা। আমি আইসি স্যারকে কল করার পরে এখানে আইসি স্যার পুলিশ প্রশাসন পাঠিয়ে দিচ্ছেন, উনি এখন সুরক্ষিত ছিল। এখন এই মাত্র আসলো, এসে পুলিশ প্রশাসন এসে এখন কি ব্যবস্থা নিচ্ছে দেখা যাক।
আপনার নাম?
আমার নাম।
বোম নিষ্ক্রিয় টিমকে খবর দেওয়া হয়। কিছুক্ষণ পর বোম নিষ্ক্রিয় টিম ওই সকেট তাজা বোমাগুলোকে নিষ্ক্রিয় করে। ব্যাগ ভর্তি ক্যারেট সকেট বোমা এখানে কি করে এলো, কারা রেখেছে, এই নিয়ে তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার প্রশাসন। মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, জেলার বার্তা।